অবসরের পর নানামুখী সংকটে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীরা। পেনশন আর কল্যাণ বোর্ডের টাকা তুলতে ঢাকার অফিসে তাদের ঘুরতে হচ্ছে দিনের পর দিন। কর্তৃপক্ষ বলছেন, জেলা পর্যায়ের শিক্ষা অফিসের চেয়েও কম লোক নিয়ে লাখো শিক্ষকের সেবা দিচ্ছেন তারা। সোহেল তালুকদারের ক্যামেরায় আরো জানাচ্ছেন অখিল পোদ্দার।
কিশোরগঞ্জের RS ideal কলেজের অধ্যক্ষ ডক্টর গুলশানারা বেগম অবসর আর কল্যাণ ফান্ডের টাকার জন্য ঘুরছেন বহুদিন। হার্টের রোগী গুলশানারার বুকের ব্যথার চেয়েও টাকা না পাওয়ার ব্যথাটা যেন অনেক বেশিই প্রকট।
হার্টের রুগী, ডায়াবেটিসের রুগী, হ্যাঁ আমি ঘুরছি, একবার কলেজে যাচ্ছি, একবার ঢাকায় আসছি, একবার অবসর সুবিধা বোর্ডে আসছি। জীবনের একটা অর্জন, এই অর্জনটি ভোগ না করেই কি আমি মরে যাব?
শেরপুরের শ্রীবরদী উপজেলার আব্দুল মজিদ উচ্চ বিদ্যালয়ের ইংরেজি শিক্ষক আব্দুল কাদেরের অবস্থাও তথৈবচ।
আমি একজন শারীরিক প্রতিবন্ধী, এখানে এসে বসার জায়গা পেলাম না, কোনো বিশ্রামাগার নাই, কোনো ডাক্তার নাই, বাথরুম নাই।
পলাশীর ব্যানবেইস ভবনের নিচতলায় জীর্ণ শীর্ণ কটি রুমে অবসর বোর্ড আর কল্যাণ ট্রাস্টের অফিস, যেখানে সারা দেশ থেকে আসা শিক্ষক কর্মচারীদের জন্য নেই কোনো রেস্টরুম, নেই ক্যান্টিন, মেডিকেল সুবিধা কিংবা প্রতিবন্ধীদের বসার জায়গা।
আমি ওপেন হার্ট সার্জারি করেছি। অবসরের টাকার জন্য আমি বহু এখানে এসেছি, কিন্তু এখন পর্যন্ত টাকা পাইনি। তবে আজকে সুখের বিষয়, আমাদের সদস্য সচিব অধ্যক্ষ স্যার উনি আমার ফাইলে সই করলেন। আশা করি আমি শীঘ্রই টাকা পেয়ে যাব।
আমার স্বামী আছে ডুমুরিয়া আলিয়া মাদ্রাসা, জিলাঘাট আলিয়া মাদ্রাসা মাস্টারি করতেন, তাই পেনশনের টাকার জন্য আসছি।
গতকাল এসেছি তেঁতুলিয়া থেকে, তো যাওয়া আসাটা খুব দুষ্কর, কষ্ট হয় আর কি, এই বয়স আর চলে না।
ঝিনাইদহ থেকে এসেছি, তো আমার ভাই একজন শিক্ষক ছিলেন, তো তার কল্যাণের টাকাটা পেয়েছি, অবসরের জন্য আমি এসেছি। আসলে এখানে এসে দেখি যে একটু লোক জনবলের অভাব আছে।
কাগজপত্র জমা দেওয়া হয়েছে, এখনও কোনো কিছু খবর নাই।
রাজশাহী বাগমারা মতিহারা হাই স্কুলের শিক্ষক, চোখে মোটেই দেখি না, আমার হার্টেরও সমস্যা এবং ফুসফুসেরও সমস্যা রয়েছে। চিকিৎসার জন্য অবসর এবং কল্যাণ ট্রাস্টের টাকাগুলো দিলে এই সময় আমি উপকৃত হতাম।
ওই বাইপাস সার্জারি হয়েছে, আমার টাকাটা প্রয়োজন বেশি। চেক আপে যাওয়ার কথা ইন্ডিয়া, তো করোনা, অর্থ সংকট সব কিছু মিলে যাইতে পারতেছি।
আবেদন করছি অনেক আগেই, কিন্তু তারপরে পাচ্ছি না, এই জন্য আজকে আসছি এখানে অবস্থা জানার জন্য।
এখানকার জনবল কাঠামোর বিভিন্ন সমস্যার কারণে টাকাটা পেতে দেরি হচ্ছে।
ওয়াশরুম নাই এবং অনেক অসুস্থ শিক্ষকরা এখানে আসে, যাদের একটা ডাক্তারের ব্যবস্থা থাকে প্রয়োজন।
কল্যাণ আর অবসর বোর্ডের সচিবেরা বলছেন, শিক্ষকদের ভোগান্তি দূর করতে কিছু পদক্ষেপ জরুরি হয়ে পড়েছে।
অফিসের অবকাঠামো নাই, তাদের বসার কোনো জায়গা দিতে পারি না, তাদের একটা ওয়াশরুম নাই। এই বয়োবৃদ্ধ মানুষগুলি ভালো একটা ওয়াশরুম থাকা দরকার, তাদের একটা রেস্ট রুম থাকা দরকার, নির্ধারিত একজন ডাক্তার থাকা দরকার। আমাদের জনবল কাঠামোতেই এটা থাকা উচিত, অবশ্য এটা নেই। দালালি, এই সমস্ত খপ্পরবাজ, ধাপ্পাবাজদের কবলে পড়তে হতো। এই বিষয়গুলোকে দূর করার জন্য ডিজিটাল পদ্ধতিতে অনলাইনে আবেদন করতে পারছে। জননেত্রী শেখ হাসিনা সরকারের আগে আমাদের বেতনের নাম ছিল সরকারি অনুদান, মানে কি দান, দয়া, দাক্ষিণ্য। এখনো সেই মানসিকতা পোষণকারী কিছু লোক আছে এবং সেইভাবেই কিন্তু এই বেসরকারি শিক্ষা এবং বেসরকারি শিক্ষক কর্মচারীদেরকে সেইভাবেই যেন মানে চেপে রাখা।
আমার জনবল কাঠামোতে 48 জন কর্মচারী কর্মকর্তা আছে, সেখানে প্র্যাকটিক্যালি আমরা আছি 15 থেকে 16 জন। তাহলে আমি 5,40,000 শিক্ষক, 33,000 স্কুল মাদ্রাসা আমি সেবা দিই, আমার 10-12 জন। একটা শিক্ষা অফিসেও, জেলা শিক্ষা অফিসে একটা বেশি স্টাফ থাকে। বেসরকারি শিক্ষকরা চাকরি জীবনে যখন তারা চাকরি শেষ করতে একটা সময় এসে ছাতা, জায়নামাজ, টুপি, তসবি, এই ছিল তার শেষ জীবনের প্রাপ্তি। এর আগে এখানে ম্যানুয়াল সিস্টেম ছিল, আবেদন নিয়ে আসলে এটা ভুল ওইটা ভুল, ফেরত দেওয়া হতো, এটা হতো সেটা হতো। আমি 9 সালের প্রথম জন দায়িত্বপ্রাপ্ত হই, মাননীয় প্রধানমন্ত্রীর সাথে যখন আমি বিষয়টা শেয়ার করি। আগে যেমন আবেদন করতো, ডাটা এন্ট্রি হতো, অডিট হতো, রি অডিট হতো, সেটা চেক লেখা হতো, সে চেক আমি স্বাক্ষর করতাম, মাউসিডিজি স্বাক্ষর করতো, সেটা আবার পোস্ট অফিসে আমরা পাঠাতাম, পোস্ট অফিসে 6 মাস 6 মাস দেরি করতো, অনেক সময় হারাই যেত, এরকম একটা বিষয় ছিল। এরপর দেখা যেত চেক আবার আবেদন জমা দেওয়ার জন্য আসা, থাকা যাওয়া কষ্ট। এখন মনে করেন পঞ্চগড় থেকে বা টেকনাফ থেকে একজন শিক্ষক সে তার নিজের বাড়িতে বসে অনলাইনে আবেদন করতে পারতেছে। আর বিএফটির মাধ্যমে আমরা অনলাইনে অটোমেটিকলি তার টাকা তার ব্যাংকে জমা হয়ে যাচ্ছে।
নানামুখী সমস্যার কারণে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা শিক্ষকেরা নাজেহাল হচ্ছেন অবসর আর কল্যাণ বোর্ডের টাকা নিতে এসে। প্রিয় দর্শক, আপনার চারপাশে নানা সমস্যা আর ভোগান্তির চিত্র তুলে ধরবে একুশে টেলিভিশন। এসব তথ্য জানাতে ফোন করুন, একুশে টেলিভিশনে পৌঁছে যাব। আমি অখিল পোদ্দার আর একুশে টেলিভিশনের ক্যামেরা আপনাদের দুর্ভোগ দুর্দশায় সবসময় পাশে আছে ekushey television.